আমার মনে অনেক আশা ছিল ছোটবেলা থেকে বউস আসবো ওকে বলে আমি নাকি সুন্দর তাহলে কেন যৌতুকের কারণে আমার বিয়ে হচ্ছে না যদি যৌতুক ছাড়া কোনো ভাই আমাকে বিয়ে করতে চান তাহলে জানো আমার এক টাকাও কামিন লাগবে না আপু আপনার নাম কি আশা আপনি আমাদের কাছে এসেছেন বিয়ের জন্য তাই তো কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবেন আপনাদের মাধ্যমে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে স্ক্রিনে একটি নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে আপনারা যদি আসার দায়িত্ব নিতে চান আসার সাথে কথাও বলতে চান আসার একটা ছবি স্ক্রিনশট করে ইমো বা হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন সাথে ভয়েস করে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে বলছেন আমরা যোগাযোগ করিয়ে দেব আশা আপনার দেশের বাড়ি কোথায় কুমিল্লা আপনার বর্তমান বয়স কত ২১ আপনার ফ্যামিলিতে কে কে আছে মা ছোট দুই বোন বাবা কি হয়েছে বাবা মারা গেছে আপনাদের সংসারটা এখন কিভাবে চলে অনেক কষ্টের আসছে নমস্কালাম পড়েন কোরআন শরীফ করতে পারেন আচ্ছা আচ্ছা ভালো থাকবেন আসসালাম আলাইকুম